বাংলা ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। জঙ্গল থেকে বের হলো সাপ, ডিম পাড়ে কাপ কাপ। উত্তর বেতফুল। থাল ঝনঝন থাল ঝনঝন থাল নিল চোরে, বৃন্দাবনে লাগলো আগুন কে নিভাইতে পারে? উত্তর রোদ। বৃক্ষ এক হইছে যে মাঠের উপর, ডালে ডালে পুষ্প তার ফুটিছে বিস্তর। যৌবন কালেতে তারে সর্বলোকে খায়, হেমন্তে জন্ম তার বসন্তে মারা যায়। উত্তর সরিষা ফুল। এই দেখলাম এই নাই, কি বলবো সবই রাজার ঠাই। উত্তর বিদ্যুৎ। উপর থেকে পড়ল বুড়ি, হাত পা তার 18 কড়ি। উত্তর কেল্লা। উঠান ঠনঠন বাড়িতে নাই, খাই বস্তুর বাকল নাই। এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।